আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ। এখানে একটা বস্তা নিয়েছি, বস্তার ভিতর কি আছে খোলার আমি চেষ্টা করতেছি, খুলতে পারতেছি না। বাজার থেকে এমনভাবে গিরা দিয়ে দিল, তো এটা এখন কাঁচি দিয়ে কাটতে হবে। কাঁচিটা নিয়ে আসি, দেখি কিভাবে কাটা যায়। কেটে আমি ভিতরে কি কি আছে আপনাদের সাথে শেয়ার করব। এতটাই চেষ্টা করতেছি যে পারি না। এই যে কাঁচিটা নিয়ে আসছি, এখন আমি এটা কেটে দেখাবো ভিতরে কি কি আছে। খোলা শেষ। এখন বিসমিল্লাহ বলিয়া ভিতরে হাত দিই। প্রথমে আমি কি পাই, হাতের ভিতরে কলার মোচা দেখা যাচ্ছে, দুইটা কলার মোচা। খুলনা আসলেই আমি কলার মোচাগুলো কিনে খাই, আয়রন খুব, ঢাকায় এগুলো অ্যাভেলেবেল দেখি না। এরপরে বের হচ্ছে সেই রহস্যজনক তাল আমার, যে ভিতরে কি আছে আমি বলতেছি আপনাদের সাথে। তাল, এখানে তালের মেলার মতো এত তাল আমি কিনছি। তাল আমার মার খুব পছন্দ, সে আমাকে আগে থেকেই বলছে আমাকে এবার অনেক তাল কিনে দিবা। তো সেই বলা মাত্র বাজারে একটা বস্তা নিয়ে গেলাম, এক বস্তা তাল কিনে নিয়ে আসলাম। বস্তায় যখন ধরে না তখন বাজারের ব্যাগেও নিয়ে আসলাম, এত তাল নিয়ে আসলাম। পুরা দোকানের মতো মনে হচ্ছে যেন আমি তালের দোকান দিচ্ছি। তালগুলো দেখে আসলে আমারও অনেক ভাল লাগছে। আমি তাল খুব পছন্দ করি। ছোটোবেলা আমরা অনেক তাল খেয়েছি, সেই তাল খাওয়ার অভ্যাস আমাদের এখনও আছে। এই সিজনটা যখনই আসে কখন তাল খাবো সেটা নিয়ে চিন্তা করি যে বাজারে কখন তাল আসবে, তাল দেখলেই কিনতে হবে। তালটা একদম আমের মতো, আমার কাছে খুব ভাল লাগে। আমি প্রতি বছরে ঢাকায় বসেও তাল খাই। এবার খুলনা অনেক তাল কিনেছি, যে কতগুলো তাল, একটা দোকানের মতো এত তাল কিনলাম। এই তালগুলো যখন কচলানো হবে তখন হাতটা তো ব্যথা হয়ে যাবে, আমি তো একা পারবো না, সাথে হেল্প করার জন্য নিতে হবে। আমাদের বাসায় যে আপাটা আছে সে একটু হেল্প করবে আমাকে, তাকে আগে থেকেই বলে রেখেছি।
আমার মার তাল, ইলিশ মাছ, কলা, আম এটা খুব পছন্দ এবং এবার ডিপ ফ্রিজ কিনে তার এগুলো সব কিনে দেখছি। এই যে আপাটাকে নিয়েছি সাথে, আপা তালগুলো সব ছিলে এখন এই পাটার উপরে আস্তে আস্তে করে বাউড়াচ্ছে যাতে খামিটা নরম হয়ে যায়, চামচ দিয়ে আস্তে আস্তে করে বের করতে পারবে। অনেক কষ্ট করছে এই আপাটা, উনি না হলে আমি তালগুলো বের করতে পারতাম না। 3 দিন ধরে তালের পিছে আমরা সময় দিয়েছি। অনেক তাল হয়েছে, খেতেও এত মজা হয়েছে, মনে হয় যে আমের মতো। চামচ দিয়ে একদম সব ছাড়িয়ে নিয়েছে। এই যে সাথে আমিও নিচ্ছি, ওনার সাথে আমিও হেল্প করতেছি, যেহেতু আপা এতগুলো তাল একা একা পারবে না। 3 দিন ধরে আমিও এই তালের পিছনে কাজ করতেছিলাম। কে কেমন সংরক্ষণ করেন জানি না, তবে আমি এভাবে এবার সংরক্ষণ করে রেখেছি। যে তাল কিনছি সে তাল দিয়ে একদম 6 মাস ভরপুর খাওয়া যাবে। জিপ ব্যাগে ভরে ভরে রেখে দিয়েছি, পটে রেখে দিয়েছি। এই যে একের পর এক সে এভাবে বাউড়াচ্ছে আর আমি চামচ থেকে ছাড়াচ্ছি, আপাও ছাড়াচ্ছে। যে এতগুলো বের হচ্ছে তাল, এটা আবার জালি নেট দিয়ে ছাকছি। ছাকলে যখন আমরা খাবো তখন আমাদের মুখে কোনো আঁশ বাঁধবে না। কালারটা কত সুন্দর তালের, মনে হয় যেন একদম ফজলি আম, সুরমায়া ফজলি। আস্তে আস্তে করে আমি তালটা এতটা ঘন যেন চামচ দিয়ে আস্তে আস্তে করে ছাড়িয়ে নিচ্ছি। এতগুলো তাল হয়েছে। এভাবে প্রতিবার এই পাতিলে আমি ছেঁকে ছেঁকে এই জিপ ব্যাগে ভরে আমি ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। সবাই এভাবে সংরক্ষণ করে আপনারাও তাল খান। সবাই ভালো থাকেন। খোদা হাফেজ।